২০১৩ সালের ৫ মে ঢাকার শাপলা চত্বরে কওমি মাদ্রাসার ছাত্রদের নিয়ে বিশাল এক সমাবেশের মাধ্যমে হেফাজতে ইসলামের সাংগঠনিক শক্তির বহিঃপ্রকাশ ঘটেছিল। সেই ৫ মে সমাবেশকে কেন্দ্র করে নানা ধরনের গুজব এবং আলোচনার জন্ম হয়েছিল বাংলাদেশের রাজনীতিতে। তা কঠোর হাতে দমনও করেছিল তৎকালীন আওয়ামী সরকার। ১৩ দফা দাবিতে মতিঝিলের শাপলা চত্বরে অবস্থান নেয় দলটি। দাবি মানা না হওয়া পর্যন্ত সেখান থেকে নড়বেন না বলে হুমকি দেন হেফাজতে ইসলামী বাংলাদেশের কর্মী সমর্থকরা। তাদের সেখান থেকে তুলে দিতে কঠোর হয় তৎকালীন সরকার। বিরতিহীন ফাঁকা গুলি, কাঁদানো গ্যাস আর সাউন্ড গ্রেনেডের মুহুর্মুহু শব্দে সেদিন ভারী হয়েছিল রাজধানীর প্রাণকেন্দ্র। হেফাজতের দাবি, সরকারের সে অভিযানে নিহতের সঠিক সংখ্যা শতাধিক ছাড়িয়ে গেছে। আজও সেদিনের ঘটনা মনে পড়লে শিউরে ওঠেন সমাবেশে উপস্থিত থাকা শত শত কর্মী সমর্থকরা।
আমরা তখন হাটহাজারীতে ছিলাম এবং আমাদের চট্টগ্রাম থেকে প্রায় লক্ষাধিক উলামায়ে কেরাম ওই ৫ মের ওই সমাবেশে যোগ দিতে গিয়েছিলেন। এই সমাবেশ সারাদিন ভর চলে। রাতের বেলা যখন আমরা শুনলাম যে হঠাৎ করে দেখলাম ইন্টারনেট বন্ধ, যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, তখন আমরা আশঙ্কা করতেছিলাম কোনো কিছু ঘটবে। রাতভর আমরা উৎকণ্ঠায় কাটাইছি। মাঝে মধ্যে রাতের মধ্যে ফোন পেতাম যে প্রচণ্ড গোলাগুলি হচ্ছে, অনেকজন শহীদ হয়েছে, এটা শুনলাম। এর পরবর্তী শুনলাম আল্লামা শাহ আহমদ শফী সাহেবকে পর্যন্ত ওখান থেকে ওরা অ্যারেস্ট করে নিয়ে গেছে।
দলটির বর্তমান নীতি নির্ধারকদের দাবি, তাদের ভয়ানক চাপে রেখেছিল সাবেক ফ্যাসিস্ট সরকার। দাবি করেন, সঠিক হতাহতের সংখ্যা বা তাদের পরিবারের খোঁজও নিতে পারেননি।
সেই শাপলা চত্বরের বিভীষিকাময় গণহত্যার যে দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে অন্য কোনো ফ্যাসিস্ট জালেমরা করছে বলে আমাদের জানা নেই। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে রাতের অন্ধকারে ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে দেশের নিরস্ত্র, নিরীহ, নিরপরাধ আলেম ওলামা, তৌহিদি জনতা, মাদ্রাসার ছাত্রদের উপরে যেভাবে যৌথ বাহিনী মোতায়েন করে ১,৫৪,০০০ গুলি বন্দুকের নল থেকে বের করে আলেম ওলামাদের বুকে বিদ্ধ করা হয়েছে। এইরকম একটি বিভীষিকাময় বর্বরোচিত হত্যাকাণ্ড পৃথিবীর ইতিহাসে কারবালার হত্যাকাণ্ডকেও হার মানিয়েছে।
২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের আগ পর্যন্ত কোনো মামলাও হয়নি এ ঘটনায়।
এমনভাবে গুলি করছে যে অনেক ছাত্র তো আহত হয়েছে হয়েছে জায়গাত, সেই মুহূর্তে প্রায় ৬ জন ছাত্র জায়গার মধ্যে নিহত হয়েছে। এখন এই ছাত্রগুলার লাশ দেখে আরো সাধারণ মুসল্লি মানুষ যারা আছে ওরা রাস্তার মধ্যে আসছে।
একটা পুলিশ আহত হয় নাই আমাদের জানা মতো, মানে থানা স্থলের মধ্যে, এবং বরং পুলিশে গুলি করে, পুলিশের রাইফেলের গুলিতে সাধারণ মাদ্রাসার ছাত্র এবং সাধারণ মুসলমান তৌহিদি জনতা নিহত হয়েছে। এরপরে আমরা সাধারণভাবে মানে এভাবে অন্যায়ভাবে কীভাবে ফাঁকের মতো গুলি করলো, এটার প্রতিবাদে হেফাজতের কেন্দ্র থেকে কিছু কর্মসূচি দিছে, বিক্ষোভ মিছিলের মতো কর্মসূচি। হেফাজতের দায়িত্বশীল যারা আছে ওরা দায়িত্ব নিয়ে এরপর আর কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি, গন্ডগোল হয়নি। ব্যারিস্টার আনিস, এখানের এসপি ছিল, এডিশনাল এসপি শাহাদ হোসেন, এসপি রশিদুল হক, আমাদের তৎকালীন সময়ে ওসি ছিল রফিকুল ইসলাম। ওরা সকলে মিলে প্রতিশ্রুতি দিতেছে এই ঘটনার জন্য নামকে ওয়াস্তে শুধুমাত্র একটি মামলা হবে। এই মামলাটা হলো এমনি শুধু ঘটনাটাকে আমরা কি দেওয়ার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য, একজন ব্যক্তিও কোনোভাবে হয়রানি হবে না। ওদের প্রতিশ্রুতি শুনে আমরা সকল ধরনের কর্মসূচিগুলো প্রত্যাহার করেছি। প্রত্যাহার করে নেওয়ার কিছুদিনের পর, হ্যাঁ, 10-15 দিন পর সাধারণ একজন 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 জনগণকে ওরা গ্রেপ্তার করা শুরু করছে।
দলটির দাবি, সেদিনের সঠিক ঘটনা তদন্ত করে সংশ্লিষ্টদের বিচারের আওতায় আনা হোক। ১৯ জানুয়ারি ২০১০ সালে হেফাজতে ইসলাম সংগঠনটি চট্টগ্রামের প্রায় ১০০ কওমি মাদ্রাসা শিক্ষকদের নিয়ে গঠিত হয়। হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক শাহ আহমদ শফি এই সংগঠনটির প্রতিষ্ঠাতা। দলটি ২০১০ সালে বাংলাদেশের ধর্মনিরপেক্ষ শিক্ষানীতির বিরোধিতা করে আত্মপ্রকাশ করে। News desk, Sarabangla.